পশ্চিম মুখ করে বসবো। পশ্চিম মুখ করে বসে।
আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ ঘর নাই আল্লাহ, ঘরগুলো।
ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নর পশ্চিম বক্তপুর নোয়াবাড়ির মধ্যে বেদুরা জাবের ফাউন্ডেশনর ব্যবস্থাপনায় ফতি বছরর ন্যায় এই বছরও ২৫তম ইফতার ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত অইয়ে। মার্চর ১৪ তারিখ শুক্রবার বেদুরা জাবের ফাউন্ডেশনর ব্যবস্থাপনায় ২৫তম ইফতার ও দোয়া মাহফিলর মধ্যে বিভিন্ন স্তরর রাজনৈতিক ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, আলেম উলামা, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও এলাকার সমাজর সমাজপতি ও সর্বস্তরের জনসাধারণ এই ইফতার ও দোয়া মাহফিলর মধ্যে উপস্থিত আছিল। বেদুরা জাবের ফাউন্ডেশনর ব্যবস্থাপনায় ২৫তম ইফতার ও ওয়াজ মাহফিল কর্মসূচির মধ্যে আছিল পবিত্র খতমে কোরআন, খতমে বুখারী ও ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলত গুরুত্বপূর্ণ নসিহত ও খতমে বুখারীর মোনাজাত পরিচালনা করে জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া মাদ্রাসার মহাপরিচালক আল্লামা সালাউদ্দিন হুজুর নানুপুরী।
একটা বুখারী শরীফের খতম করা হয়েছে, একটা কোরআন শরীফের খতম করা হয়েছে। এই খতমগুলো পড়ার মধ্যে যা ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ, ওগুলো ক্ষমা করে খতমগুলোকে কবুল করো। ইয়া আল্লাহ, এরা যে উদ্দেশ্য নিয়ে খতমগুলো পড়াইছেন, ইয়া আল্লাহ, ওনাদের সমস্ত উদ্দেশ্যগুলো আপনি পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, এই খতমের উসিলায়
আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ ঘর নাই আল্লাহ, ঘরগুলো ভেঙে দিয়েছেন ইয়া আল্লাহ।
সবগুলো আপনার প্রিয় হাবিবের আপনার প্রিয় পশ্চিম মুখ করে বসবো। পশ্চিম মুখ করে বসে।